যারা শিরিক করবে না, শিরিক করবে না, তাদের সকল গুনাহ আল্লাহ তওবায় মাফ করে দিবেন, এমনকি শিরকের গুনাহ মাফ করবেন।
শিরিক করবে না, মাফ করে দিবে। শিরকের গুনাহ মাফ
মাফ করে কি করবেন?
কি করবেন?
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। যারা তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে, আল্লাহ তাদের পাপগুলোকে ক্ষমা করে ভালোই রূপান্তর করে দিবেন, ভালোই রূপান্তরিত করে দিবেন। শুধু মাফ করে দিবে না, এগুলাকে আপনার সোয়াবে পরিণত করে দিবেন। তাইলে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের আলোচক চলে আসবেন, জিকির করতে হবে, শিরক ও বিদাত মুক্ত জিকির, শিরক ও বিদাত মুক্ত জিকির। শিরক তো বোঝেন, শিরক বলা হচ্ছে এবাদতে আল্লাহর সাথে কাউকে শরিক করা। এখন আমি ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদের একজন হিসাবে, আমরা যে মাজারে যাই, মাজার ছোট হোক বড় হোক, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মাজার থেকে শুরু করে শামসিরি মাজার, ওই বিবির বাজার আছে একটা শাহজালালের মাজার, শাহ আমানতের মাজার, অথবা আশেপাশে ছোটোখাটো আমরা শুনছি টঙ্গীর ভাড়া নাকি একটা মাজার হয়েছে, জানি না সত্য মিথ্যা আমি জানি না, আমি বাড়িতে থাকি না, শুনছি। এই মাজারে যদি যাই, এটা কি আল্লাহর সাথে শরিক হবে কি না? কি বলেন আপনারা, বলেন শরিক হবে কি না? হবে না? হবে। তাইলে আমি কি আল্লাহর ক্ষমা আশা করতে পারি? পারি না। তাহলে শিরক মুক্ত হইতে হবে। আল্লাহ ছাড়া আমাকে ক্ষমা করার এখতিয়ার কেউ রাখে না। আমি যখন সেজদা দেই, কাকে সেজদা দেই? আল্লাহকে। আপনাকে যদি একজন বলে তুই এই অন্যায় করছস, তুই নাকে খত দে, আপনি কি বলবেন? আমাকে অন্য যে কোনো শাস্তি দাও, এই খতটা দেওয়াইও না আমাকে দিয়া। কি বলেন? নাকে খতটা আমাকে দেওয়াইও না, এটা বলি না আমরা। কিন্তু আল্লাহর আমরা যে সেজদা দিয়ে নাকটা মাটিতে লাগাই পড়ে থাকি, কার মহব্বতে পড়ে থাকি? আল্লাহর মহব্বতে। এবং আল্লাহ বলছেন বান্দা যখন সেজদাতে চলে যায় আমি তার অতি নিকটে চলে যাই, সে যা বলে আমি তার সেজদার দোয়া কবুল করি। তাহলে আমি পাঁচ বেলা নামাজ আদায় করলাম, সেজদা দিলাম, আর ওই যে আপনি শামসিরি মাজারে গেলাম, কার কাছে গেলাম? ছোট্ট একটা এক্সাম্পল দেই, উদাহরণ দেই। আপনারা সব সময় শুনে থাকেন খুতবাতে মসজিদের ইমাম সাহেব খুতবা দেয় জুমাবারে, কি বলে যে মুসা আলাইহিস ইসলাম বলে ইয়া নাফসি ইয়া নাফসি, কখন? ইয়াউমিল হাশরি। ঈসা আলাইহিস ইসলাম বলে ইয়া নাফসি ইয়া নাফসি, জাকারিয়া ইয়াহিয়া, যত নবী আছে, ইব্রাহিম ইসমাইল, সবাই কি বলে? ইয়া নাফসি ইয়া নাফসি, ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, মানে আমার কি হবে আল্লাহ, আমার কি হবে, আমার কি হবে। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি। নবীদের যদি এই অবস্থা হয়, ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, নবীদের যদি এই অবস্থা হয়, আমি আজমির শরীফ যাইয়া 3 দিন থাকিয়া, 3 মাস থাকিয়া, 1 বছর থাকিয়া আইসা আমি ফিরি ফির দস্তগীর একটা সাজিয়া গেলাম, আমার কোনো খবর আছে কঞ্চে দেখি? নবীরা যেখানে ফেরেশান, ইব্রাহিম আলাইহিস ইসলামের মতো নবী আগুনের কুণ্ডলিতে ফেলে দিল, তারপরও কারো কাছে সাহায্য চায় নাই। জিব্রাইল আমিন আইসা বলছে কি উল্টাই দিতাম নি কোন এই সম্পূর্ণ এলাকাটা? উনি কি বলছেন, আমার আল্লাহ কি দেখেন আমার হালটা? সেই নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি। আর আপনি যারা ওলিয়া উলিয়া ছিলেন, আজকে কবরে শুয়ে আছেন, তাদের কাছে চাইতে কেন যান? আপনারা যারা নসিব হয়েছে মদিনা মুনাওয়ারায় জিয়ারাত করে আসছেন, আমার নবীদের রোজার পাশে তাকাইয়া কেউ হাত তুলতে পারে? যারা গেছেন তারা বলেন, ওনারা বিশ্বাস করবে? রোজার দিকে তাকাইয়া হাত তুলতে পারার কথাই না। যদি একাধিকবার তাকাই থাকেন, আস্তে করে পুলিশ ঘুরাইয়া দেয়, আপনাকে আঘাত দেয় না, কেবলা কেবলা কেবলা, ওই দক্ষিণ দিকে ফিরাইয়ে দেয়, কেবলা ওইদিকে না, কেবলা কাবার দিকে ঘুরাইয়ে দেয়। আর আপনি যাই এখানে সেজ দিয়া দিয়া পড়ে থাকেন, এটা বিলকুল শিরক, আপনার এবাদত কবুল হবে না। দয়া করে আমি অনুরোধটুকু করছি আমার এলাকাবাসীর কাছে যে আল্লাহ পরিষ্কার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত, আর তোমরা মুসলমান না হইয়া মরিও না, মুসলমান না হইয়া মরিও না। কি করো? কু আনফুসাকুম ওয়াহালিকুম নারা, তুমি নিজে বাঁচো, তোমার আহলকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে জাহান্নামের হাজাল ইন্ধন হবে মানুষ এবং পাথর। এইভাবে ঘোষণা দিচ্ছে। আর আমরা আমার সন্তানদেরকে বাঁচাবো, নিজে বাঁচবো, কিভাবে বাঁচবো? সন্তানকে তো বাঁচার জন্য যা প্রয়োজন তা করছি না, তাকে তো অন্তত দিনই শিক্ষা দিতে হবে। আমি জাগতিক শিক্ষা দেন, জাগতিক শিক্ষা দিনী শিক্ষার বাইরে নয়। আলেম ওলামারা তো না খেয়ে মরছে না, আলেম ওলামারা তারা দুইটা দিক পাচ্ছে, দুনিয়াবি রিজিকও পাচ্ছে, আখিরাতের মুক্তির সংবাদও পাচ্ছে। আপনি আপনার সন্তানকে নামাজ কালাম শিক্ষা দেন, কলেমা নামাজ রোজা শিক্ষা দেন। জিকিরের অন্যতম মাধ্যম হচ্ছে ইমান, কলমা তাইয়্যিবা। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন, একটা আয়াত পড়েন, দুইটা আয়াত পড়েন, বুঝে বুঝে পড়েন। আপনাকে কোরআন কি বলছে বুঝে বুঝে পড়েন। আমরা এতদিন বুঝি নাই, এখন বোঝার চেষ্টা করেন। যেমন আমি নিজে কোরআন বোঝার চেষ্টা করি। কোরআন নিয়ে বসলেই অনেক ধরনের বই পুস্তক নিয়ে বসি, কি বলতে চাচ্ছে আয়াতে। যেমন বলা হচ্ছে তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও, এমন একটা সময় আসবে যে আপনার আফসোস করবেন যে হায়রে, আজকের দিনের জন্য কিছু প্রেরণ করলাম না কেন। সূরা ফাজরের মধ্যে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতি, হায় আফসোস, আজকের দিনের জন্য যদি কিছু আমি অগ্রিম পাঠাতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতি, আজকে যখন দেখবে দোজক কাছে চলে আসছে, 70,000 ফেরেশতা দোজককে টেনে আনছে, আর আমরা আমাদের সামনে হাজির করবে, তখন সে আফসোস করে বলবে, হায় আফসোস, ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতি। আহ, আপনার আমরা যা করব তার সব কিছুই আমরা পরকালে ভোগ করতে পারব। যা মন্দ করে যাব তার ফলও ভোগ করব, যা ভালো করে যাব তার ফলও ভোগ করব। সুতরাং আমরা প্রত্যেক দিন চেষ্টা করি কোরআনের আয়াত তেলাওয়াত করার জন্য, কোরআনের মাধ্যমে আল্লাহকে স্মরণের জন্য। এতে করে আপনার জিহ্বার জিকির হচ্ছে, হাতের জিকির হচ্ছে, চোখের জিকির হচ্ছে, জিয়ানের জিকির হচ্ছে। কোরআন বেশি বেশি তেলাওয়াত করি বুঝে বুঝে। আপনি ঘন্টার পর ঘন্টা পড়লেন, এতক্ষণ কি পড়লেন কিছুই বুঝলেন না, কিছুই বুঝলেন না। এখান থেকে আপনি ওই প্রতি হরফে 10 নেকি, সেই নেকিটা পাবেন। কিন্তু আমি এখানে কি শিখলাম, কি আমল করতে হবে সেটা তো জানলাম না। বলছিলাম সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াতে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। নিশ্চয়ই আমরা মৃত্যুকে জীবিত করব। আমরা আল্লাহ পাক বলছেন, আমি কি আমরা বলছেন। নহিল মাউতা অনাকতুবু, লিখে রাখি, লিখে রাখি, মা কাদ্দামু, তুমি যা অগ্রিম প্রেরণ করেছ। অগ্রিম কি প্রেরণ করেছেন? দান সাদাকা করেছেন। দান সাদাকা বলা হয় জান্নাতের দলিল, যদি সেটা হালাল উপার্জন হয়ে থাকে। আপনি যেরকম আপনার 3 দুন তেরোকানি সম্পত্তি একদিনে কিনেন নাই, 1 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা করে করে কিনছেন, 10 টাকা 5 টাকা 9 টাকা 7 টাকা করে করে দিতে থাকেন। এই করে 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 আল্লাহ আপনার জন্য জমাইতে থাকবেন, লিখে রাখবেন। কাদ্দাম, তারপরে বলছে ও আসারাহুম, আর আপনি যা যা পেছনে রেখে গেলেন, কি রেখে গেছেন? কটা ভাস্কর্য রেখে গেছেন, ভাস্কর্য, তার মূর্তির নাম দিছে ভাস্কর্য। মন্দির করে গেছেন, একটা সিনেমা হল করে গেছেন, কয়টা বদ সন্তান সৃষ্টি করে গেছেন, মাস্তান বানাই দিয়ে গেছেন, ঠেঙ্গাই ঠেঙ্গায় মাঝে চাঁদা তুলতেছে। এগুলো আপনি কবরে থেকে ভাগ পাবেন, একটুকু কমতি হবে না।
আর আপনার কবরটা দিয়া কইছে লাল গিলাপ টাঙ্গাইয়া দিও, মানুষ আসলে 2-4 10 টাকা করে দিবে, আর আমি তাদেরকে জান্নাতে লইয়া যাবো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আবার দল বেঁধে ওখানে যান। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমি তো সামনে ইলেকশন করব, অনেকগুলো মানুষের ভোট পাবো। লানত, লানত। আপনার এইসব দয়া করে করবেন না। বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, বিদায় হজে নবীজি বলেছেন, হে আল্লাহ সাক্ষী থাকো, তারা সাক্ষী দিচ্ছে আমি পৌঁছে দিয়েছি। আর বলেছেন যারা উপস্থিত নাই তাদের কাছে পৌঁছে দিও। আর আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন আম্বিয়াদের প্রতিনিধি, ইনারা পৌঁছাইয়ে দিচ্ছেন। আমরা শুরু করছি এখন, আলেমরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আরে ধর্মের ব্যবসা তো আল্লাহ নিজে করছে, নিজে করছে, কইতে পারবেন নি কেমনে করছে? আল্লাহ করছে ওই যে আমি তোমার কাছ থেকে জানো মালকে কিনে নিলাম জান্নাতের বিনিময়ে, তাহলে আল্লাহ ব্যবসা করছে নি? কিসের ব্যবসা করছে ভাই? আমার জান মাল নিচে আমার কি দিব? জান্নাত দিব। আল্লাহ আমার খালেক, আল্লাহ আমার রাজ্জাক, তিনি যদি ব্যবসা করে আমার জান্নাতের লোভ দেখাইয়া শুধু আবাদত করতে কইছে আর মাল নিতে কইছে, তাহলে আমি এটা কমু না কি জন্য? আমি তো ভাই আপনার মাল লুট করে নিচ্ছি না। আমাকে আল্লাহ বলছেন কোরআনে, কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন্নাস, তোমরা হলো শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বের করে আনা হয়েছে কি জন্য? তামুরুনা বিল মারুফ, তোমরা উত্তমের পরামর্শ দিবে, ভালো কাজের পরামর্শ দিবে। আর কি করবা? মন্দের বিষয়ে তোমরা বারণ করবা। তাইলে শুধুমাত্র আমার বেশি বেশি জানার দরকার নাই। আমি পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, সেজদাটা দেওয়ার সময় এই কথাটা খেয়াল রাখি, যার সাথে হাসরের দিন দেখা হবে, হাসরের দিন যিনি আমার বিচার করবেন তিনি তো আমার নাকের ডগায়। আমি যা বলার এখনই বলি ফেলি তার কাছে। কি বলেন? হাসরের দিন যিনি আমার বিচার করবেন, আমি সেজদা দিছি, তিনি কোথায়? তিনি কোথায়? আমার নাকের ডগায়। আমি এখনই বলি দেই, রাব্বিক ফিরলি জাম্বি কুল্লাহু দিক্কাহু জিল্লাহু আউয়ালাহু আখিরাহু আলা নিয়াতা ওয়া সিররাহু।
ইয়া রাব্বি লাকা সাজাদতু ওয়া লাকা আমানতু ওয়া লাকা আসলামতু সাদাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু ওয়া সাররাহু। আমি সব এখানেই বলে ফেলি। আহসানুল খালিকিন, তুমি কত উত্তম সৃষ্টিকর্তা। আমি শুধু এটাই বলতে চাচ্ছি, দান সাদাকা করেন আর জিকির করেন শিরক ও বিদাত মুক্ত। বিদাত এবাদতের নামে নতুন কিছু যোগ করা আর এবাদতের বাদ দেয়া। আমি মোহতারামের লেখা এই বইগুলো আমি নিয়মিত পড়ার চেষ্টা করি, বুঝার চেষ্টা করি, আর কোরআন গবেষণা করি না, গবেষণা করার যোগ্যতা আমাদের নাই, বুঝার চেষ্টা করি। বললাম তওবা করেন, আল্লাহ বলছেন বান্দা তওবা করো, তোমার পাপগুলোকে আমি সোয়াবে পরিণত করে দেব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, সোয়াবে পরিণত করে দেবে। আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ আমাদের তওবা কবুল করবেন। ইজাজার মধ্যে বলে দিছেন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী। তওবা কবুল করতে পারি এমন কথা নয়, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী। সেই তওবা হবে তওবাতুন নাসুহা। তওবা করলাম, গালে থাপড়াইলাম, আবার সেই কামটা করলাম, এই তওবা হয় নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।
Islamic Tone 24, in charge of the ghetto.